সাথে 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 এটা উনি বলে দিচ্ছেন, রাত্রির দখল রয়েছে দুষ্কৃতীদের হাতে, লুম্পেনদের হাতে, ধর্ষকদের হাতে, যাদেরকে পরোক্ষেই বলুন প্রত্যক্ষ বলুন এই রাষ্ট্র ব্যবস্থা কোথাও গিয়ে নারিশ করছে।
আমাদের এই কথোপকথন চলবে, কিন্তু এখন রাতের বেলা। মুখ্যমন্ত্রী বলেছেন যে রাতের বেলা বেরোতে না, তাই আমি বাড়ি চলে এসেছি, একেবারে সরাসরি কথা হবে, রাতের বেলা বেরোনোর উচিত নয়, এইটা বলছেন একজন বাংলার মহিলা মুখ্যমন্ত্রী। বাংলার কি বেহাল অবস্থা মহিলা সুরক্ষা?
প্রথমত আপনি একটা কথা বললেন যে মুখ্যমন্ত্রী হলেন মহিলা। প্রথমেই আমাদের বুঝে নিতে হবে যে মুখ্যমন্ত্রী মহিলা হলেই যে তার অ্যাডমিনিস্ট্রেশন মহিলাদের জন্য সুরক্ষিত তা যে না প্রমাণিত অভয়ার থেকে বড় উদাহরণ এই মুহূর্তে আর কিছু নেই। এক। দু নম্বর হলো মুখ্যমন্ত্রী নিজেই তার এই ভাষ্য দিয়ে বুঝিয়ে দিলেন উনি প্রশাসন হিসাবে কতটা অপদার্থ। আবারও রিপিট করছি, অপদার্থ। কারণ যে ব্যক্তি একটা অ্যাডমিনিস্ট্রেশন বজায় রাখতে পারে না, যে ব্যক্তি বলে একটা প্রশাসনিক প্রধান হয়ে যে রাত বিরেতে তাহলে লুম্পেনরা ঘুরে বেড়ায়, যে লুম্পেনরা ছিঁড়ে খায় অভয়াদের, তার মধ্যে আমিও থাকতে পারি, তার মধ্যে আপনার বাড়ির মানুষজনও মহিলা থাকতে পারে, যে কেউ থাকতে পারে। কেউ কিন্তু আমরা রাজা গজার ঘরের না। আমাদের কিন্তু রাত বিরেত বেরোতে লাগে, আমরা কেউ সোনার চামচ মুখে দিয়ে জন্মাইনি। আমাদের জীবন জীবিকার প্রয়োজনে বেরোনো প্রয়োজন হয়। একজন প্রশাসনিক প্রধান হিসাবে এই কথা যখন বলেন তাতে দুটো বোঝা যায়। একটা, উনি একেবারে চরম ব্যর্থ নিজেই প্রমাণ করে দিলেন, সাথে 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 এটা উনি বলে দিচ্ছেন রাত্রির দখল রয়েছে দুষ্কৃতীদের হাতে, লুম্পেনদের হাতে, ধর্ষকদের হাতে, যাদেরকে পরোক্ষেই বলুন প্রত্যক্ষ বলুন এই রাষ্ট্র ব্যবস্থা কোথাও গিয়ে নারিশ করছে এবং তাদের মুক্তাঞ্চল করার জন্যই আজ আমাদেরকে এই কথা বলছেন। এর বিরুদ্ধে আমার দিক থেকে যদি বলেন, আমি যতটা প্রশাসনিক ব্যর্থতা অপেক্ষা আমি নিজেদের কি করণীয় সেটার প্রতি ফোকাস দেওয়া বেশি প্রয়োজন বলে বোধ করি। প্রত্যেককে সোচ্চার হওয়া উচিত এবং এই বক্তব্য যাতে উনি উইথড্র করেন, কারণ আমাদের সংবিধান নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের সব এই চব্বিশ ঘন্টায় সমান অধিকার দিয়েছে। এই কথা বলার ওনার প্রথমত তো অধিকারই নেই, দ্বিতীয়ত তারপরও যদি উনি বলে দেন প্রত্যেককে আমাদের মানে নারী পুরুষ নির্বিশেষে সরব হওয়া বাঞ্ছনীয়।
না, এই বাংলায় তো একটা কথা পরিষ্কার হচ্ছে যে সারা দেশের মধ্যে বাংলায় নারী সুরক্ষায় শীর্ষস্থানে রয়েছে বাংলা। সেই বাংলায় রাত্রি আটটা এরকম ডেডলাইন করে যাচ্ছে নটা, হ্যাঁ, তারপরে রাত্রে বেরোবে না। মানে আমি বলছি যে দেশের মধ্যে সুরক্ষিত স্থানে যদি তাই হয়, বাস্তবে কি মিলছে?
দেখুন, ডেটাগুলো দিচ্ছে কারা আর সেগুলোকে তৈরি করছে কারা?
টিভিতে প্রত্যেকদিন তৃণমূল খবর
যদি আবারও বলছি, যদি সেন্ট্রাল গভর্নমেন্ট এই তারা যে তথ্যের নিরিখে যেটা পাবলিশ করেছেন, তাহলে রাজ্য থেকে যথাযোগ্য তথ্য যাবে। তাহলে রাজ্য সরকার যদি যথাযোগ্য তথ্য না পাঠায় তাহলে সেটাই প্রতিফলিত হবে। প্যারালালি যেটা দেখা যাচ্ছে, এত কিছু ভিজুয়ালাইজ হওয়ার পরেও যখন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই রিপোর্ট আসে, তখন আমরা যেন আমাদের সাধারণ মানুষের মনে হয় এই দুটো সরকার কোনোটাই বোধহয় আমাদের অর্থাৎ সাধারণ মানুষের জন্য নয়। কারণ ক্রাইম প্রত্যেক নিয়ত হচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে, কিন্তু সেটা বিচার অধরা থাকছে। তাহলে সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এজেন্সিগুলো যা যা রোল তারা তা করছেন না, তার জ্বলন্ত উদাহরণ অভয়ার। কারণ এখানে আপনার রাজ্য পুলিশ যা দেখেছে তার কপি পেস্ট করেছে সিবিআই, এটা কিন্তু উঠছে। তাহলে কোথাও গিয়ে আমরা দুটো জিনিস আমাদের কাছে সাধারণ মানুষের কাছে আসছে, যে এক তো রাজ্য সরকার থেকে প্রশাসনিক দিক থেকে আমাদের বিষয়টা না দেখে লুম্পেনদের কোট আনকোট বা দর্শকদেরকে বকলমে দেখা হচ্ছে। সেকেন্ডলি, এই ধরনের তথ্য পরিবেশনের মাধ্যমে কোথাও গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোথাও এই ব্যাপারটাকে একটা প্যাসিভ করার প্রবণতা, আর যদি তা না থাকে রাজ্য সরকারকে প্রশ্ন করা উচিত, দিনের পর দিন পশ্চিমবাংলায় এইভাবে ক্রাইম ঘটে চলছে, ধর্ষণ, খুন, মহিলাদের নিরাপত্তাহীনতা, তারপরেও কেন যথাযোগ্য প্রত্যেকটা রিপোর্ট এসে পৌঁছচ্ছে না? আর যদি এসে থাকে তাহলে সেটা কেন রিভিল হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু একজন পশ্চিমবঙ্গবাসী, একজন মহিলা নাগরিক হিসাবে রয়েছে।
একেবারেই দুর্গাপুরের যে ঘটনা ঘটলো সেও কিন্তু মর্মান্তিক, কম বা ছোট ঘটনা বা ব্যতিক্রমী ঘটনা নয়। যদি অভয়ার বিচারটা ঠিকঠাক হতো, অর্থাৎ সঞ্জয় রায় শুধু একা নয় এবং বাকিরা যদি ধরা পড়তো বা ক্রাইম সিন কি করে ঘটলো এটা যদি হতো, তাহলে কি দুর্গাপুর হতো? আমি বলছি সেই সাহস কি জোগাড় হতো যে অপরাধ করার?
তার আগে আমাদেরকে প্রশ্ন করতে হবে অভয়া কাণ্ড হলো কেন? আপনি যদি শুরু করুন একদম পার্ক স্ট্রিটে যখন প্রথম মুখ্যমন্ত্রী এসেছেন, কি ধরনের কুরুচিকর মন্তব্য শুধু নয়, আহ কত ঘৃণ্য এই শব্দটাই বলবো, সেখানে বলা হচ্ছে যে তাকে কোথাও গিয়ে কোড আনকোড মানে তাকে একটা সেক্স ওয়ার্কারের মতন করে তাকে বলা হচ্ছে, তার কিন্তু বলছে খদ্দের, কত বড় অসম্মান অপমান করতে পারে এই শাসক দলের যারা দায়িত্বে রয়েছেন। সেই দিন তো আমরা সরব হইনি। এই অ্যাপোলজি আমি মনে করি একজন নাগরিক হিসাবে আমারও চাওয়ার প্রয়োজন আছে, কারণ যে সমাজে বাস করি সেই সমাজের অংশী আমি নিজেও।
এবং তারপর থেকে আপনি হাঁসখালি বলুন, কোথাও লাভ অ্যাফেয়ার বলেছেন, কোথাও প্রেগনেন্ট কিনা বলেছেন, আমাদের বয়সের অনুপাতে ধর্ষণের রেট উনি বলছেন যে এত বছর থেকে এত বছর হলে, তাহলে এটা আপনি মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে ওই কথা বলছেন? বিষয়টা তা নয়, বিষয়টা হলো মানসিকতা। নিম্ন কুরুচি, মানে একদম হীন মানসিকতার মুখ্যমন্ত্রী হলো আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এর থেকে আমি জানি না এত নিচু মনের মানসিকতার আছেন কিনা। তা না হলে পরে নারীদের ধর্ষণের কখনো ধর্ষিতার জন্য এই ধরনের ভাষা ব্যবহার করা যায় না। বরঞ্চ ওনার উচিত ছিল কেন এত ধর্ষণ বাড়ছে, কেন বিচার ঠিকঠাক হচ্ছে না, সেই ব্যাপারে আলোকপাত করা। তা তো নেই। সেই জন্য আপনি যদি পার্ক স্ট্রিট থেকে দেখেন, একদম হাঁসখালি, যা যতগুলো ঘটনাই বলি না কেন, দুর্গাপুর লাস্ট বা আরো কত, আমাদের যে কটা আপনারা খবরে তুলে আনছেন সে কথাই ভিজুয়ালাইজ হচ্ছে, এছাড়া তো চলছেই। কোথাও গিয়ে দেখবেন ন্যায় বিচার নেই। ন্যায় বিচার নেই কেন? একটাই কারণ, কারণ ওই যে মুখ্যমন্ত্রী বলছেন যে রাতে বেরিও না, অর্থাৎ আপনাকে কিন্তু পক্ষ নিতে হবে। কোথাও গিয়ে উনি যেন ধর্ষকদের পক্ষে, ধর্ষিতার পক্ষে নন। সেই কারণেই যদি আজকে আমাদের কোন রকম বিপদ হয়, তার রেসপন্সিবিলিটি হয়ে যাবে আমাদের, অর্থাৎ আমার বেরোনোটাই দায়ী হয়ে যাচ্ছে, আমার নিরাপত্তা দিতে পারলো না, এই ব্যর্থতাটা দায়ী হচ্ছে না। এবং প্যারালালি ওই ধর্ষক বা খুনি তাদেরকে আহ প্রচ্ছন্নে হোক যেভাবে হোক, যে ওটা কিছু না, একটু আড়াল করার প্রবণতা, এটা আমরা দেখে এসেছি, দেখছি। সেই জন্য বাংলার প্রত্যেকটা নারী পুরুষ নির্বিশেষে সোচ্চার হওয়া উচিত এই ব্যবস্থার বিরুদ্ধে।
সুপ্রিম কোর্ট এখনো খুঁজছে যে আরো এদিকে তো পরীক্ষা হয়েই গিয়েছে, এদিকে খুঁজছে যে আরো একটা যোগ্য তালিকা, আরো যোগ্য অযোগ্য তালিকা দেওয়া হয়নি কেন? এইরকম একটা পরিস্থিতি, শিক্ষক প্রফেশন, মানে আমি বলছি একজন শিক্ষক তিনি তার যোগ্যতা প্রমাণ করবেন, একটা অযোগ্যদের তালিকা খুঁজছে সুপ্রিম কোর্ট, কি অবস্থা বাংলায়?
আপনারা আপনারাই খবরগুলো তুলে আনছেন, একেবারে গ্রাসরুট লেভেল থেকে আপনারা আমাদের লড়াই আন্দোলন দেখিয়েছেন ইত্যাদি, যা কিনা আজকে সবাই দেখেছে। আচ্ছা আপনি বলুন, যখন একদম আমি শুরুতে জাস্টিস গাঙ্গুলি থেকে তারপরে যে যেটা লাস্ট হলো স্যার দেবাংশু স্যার বসাক স্যারের বেঞ্চে যখন সতেরো রকম বেনিয়ম ধরা পড়লো, তার আগে পর্যন্ত যেটা প্রধান এবং প্রথম কারণ হয়ে দাঁড়ালো ওএমআর শিট পাবলিকেশন, এনটিআরটা, এবং যারা চাকরিরত তাদের টেন্টেড আনটেন্টেড লিস্ট সেগ্রিগেশন, আজ পর্যন্ত সেটা হলো না।
আঠারোশো ছজনের হওয়ার পরেও আমরা আইনজীবী, আমাদেরগুলো বাদই দিন, যারা মামলাকারী, সিবিআই যে লিস্ট দিয়েছে সেটা সেটাও পর্যন্ত গোটাটা পাবলিশড হলো না। তার মধ্য দিয়ে বারবার এটা প্রমাণিত হচ্ছে, সেটা আপনি অভয়াই বলুন আর আমাদের এই শিক্ষা মানে অভয়া that means স্বাস্থ্য ব্যবস্থাই বলুন, তার ন্যায় বিচার, জাল ওষুধ ওসবই বলুন, আর আমাদের কথা বলুন, যারা আপনি বললেন শিক্ষককে আজকে যোগ্য না সে অযোগ্য সেই প্রমাণে ফেলছে, সেইটা এক এবং একমাত্র ফেলছে মুখ্যমন্ত্রীর মনিটরিং এ। এই কথাটা আসছে কারণ উনি বারবার অযোগ্য অর্থাৎ টেন্টেডদের পাশে দাঁড়াচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজ এই করুণ পরিণতি আমাদের জীবনে শ্মশানের নিস্তব্ধতা আপাত দৃষ্টিতে আমাদের হলেও উনি কার্যত ধূলিসাৎ করে দিচ্ছেন পশ্চিমবঙ্গের কৃষ্টি, সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য গোটাটাই।